ইয়া রাসূলুল্লাহ, আজকে আমার কবরের পাশে একজন নয় দুজন নয়, লক্ষ দশ হাজার উলামায়ে কেরামকে নিয়ে এখানে দাঁড়াইলাম। ইয়া রাসূলুল্লাহ, আমাদের দিকে একটু জবাব দেন, কলিজা ঠান্ডা করি। অনেক মহব্বত নিয়ে আসলাম, অনেক ভালোবাসা নিয়ে আসলাম, অনেক ভালোবাসা নিয়ে এখানে দাঁড়াইছি। ইয়া রাসূলুল্লাহ, কোন জবাব নাই। এক পর্যায়ে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রেফারেন্স টানলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে যদি হাসান হুসাইন থাকতো, হাসান হুসাইনের দিকে তাকায়া, হাসান হুসাইনের দিকে তাকায়া আমাদেরকে আপনার নানি নাতি মনে করে আমাদের কথার জবাব দেন। আবার হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে কবর থেকে জবাব চলে আসে। সুবহানাল্লাহ, জোরে কইবেন না সুবহানাল্লাহ। কবর থেকে উত্তর চলে আসে, হে আমার নাতির দলেরা, আমার নাতির কথা স্মরণ করেছ, আমি আর দেখতে পারি নাই। এবার ওনার হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসিলায় আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহর রাসূল বলেন, যা যা কাল কিয়ামতের ময়দানে আমার নাতির সাথে তোদেরকে উঠামো। সুবহানাল্লাহ। আয়েশা ইশরত কে লিয়ে ইনসান ही, আয়েশা ইশরত কে লিয়ে ইনসান ही, ইয়াদ রাখো তো বান্দা গাই মেহমান কি, ইয়াদ রাখো তো বান্দা গাই মেহমান কি। সুবহানাল্লাহ। ভাইরা, আমি কোরআনে কারীম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরাতান ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানজুরুন। সুবহানাল্লাহ। আমরা দেখেন আল্লাহকে দেখি নাই, রাসূলকে দেখি নাই, তারপরেও মনে হয় যে একবারে শেষ হয়ে গেছি, তাই না? অবস্থাটা একবারে শেষ। কিন্তু দেখেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাব আইনা তার উম্মতের কাছে পেশ করলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিতাব এনে কইতেছে এটা আল্লাহ প্রদত্ত কিতাব। পরে ক না, আল্লাহ প্রদত্ত কিতাব কেউ মানে না। কয় আল্লাহ যে এটা দিছে এটার কি প্রমাণ? বুঝেন নাই? আল্লাহ যে কিতাবটা দিছে এটার কোনো প্রমাণ আছে? বাজারে তো বহুত কিতাবই আছে, এটার প্রমাণ আমরা বিশ্বাস করি না। কেমন জ্বালাটা! আমরা যে কোরআন, এটা কিন্তু ডরা ডরা না। কোরআন শুনলেই মানুষে কি হয়ে যায়? অবাক হয়ে যায়। আহা, সুবহানাল্লাহ বলে। এই উসিলাও তো আল্লাহ মাফ করে পারেন কিনা? কোরআন শুনলেই মানুষ, মসজিদ শুনলেই মানুষ, আলেম দেখলেই একটু নাড়া দেয়, আলেম মানুষ তো তুই একটু অনুশোচনা আসে। আরে ভাই, এতটুকু এহসাস যদি থাকে, এতটুকুর ওসিলাও আল্লাহ মাফ করে দিতে পারেন। সুবহানাল্লাহ। মূসা তার উম্মতকে তাওরাত কিতাব যখন তাদের কাছে পেশ করলেন, কোনোভাবেই তারা মানতে রাজি না, এটাকে স্বীকার করতে রাজি না, এটা তারা মানতে রাজি না। ওই জামানার সমস্ত নেতা কর্মীরা, নেতা নেতৃস্থানীয় যারা আছেন, যারা লিডার পর্যায়ের আছেন, তারা পরামর্শ করে এই কিতাবকে মানা যায়, এই কিতাবকে মানার জন্য আমাদের দলের থেকে সত্তর জন লোক আমরা নির্বাচিত করে দেব। সত্তর জন লোক নিয়ে আল্লাহ তাআলা যদি বলে দেয় যে হাই কিতাব আমার, তাহলে মানবো, না হলে মানবো না। এবার সত্তর জন লোক নিয়ে হযরত মূসা কালিমুল্লাহ তুর পাহাড়ে রওনা দিলেন। আল্লাহর কাছে তুর পাহাড়ে গিয়া আল্লাহর কাছে হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিলেন। আয় আল্লাহ, এমন এক জাতির কাছে আমাকে পাঠাইলেন, এই জাতি আপনার কোরআন বিশ্বাস করে না। দয়া করে মায়া করে মোহাব্বত করে আপনার রুবিয়ত উলুহিয়ত শানের দিকে তাকায়া আপনার কিতাব যেটা সত্য এটা আপনি বলে দেন তাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন গাইবে আওয়াজ থেকে বললেন, এটা আমার কিতাব। সুবহানাল্লাহ কইতেন না?
হে আমার বান্দা মূসা কালিমুল্লাহ আমার খাঁটি পয়গম্বর, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই মূসা কালিমুল্লাহকে তোমরা যে কিতাব প্রদান করা হলো, এটা আমার ওই কিতাব মেনে নাও। সত্তর জন অ্যালার্ট পারসন, লিডার পারসন, নির্বাচিত ব্যক্তিরা না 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 মানি না, প্রকাশ্যে কই দিমু। কেমন বুঝেন নাই? প্রকাশ্যে কই দিব, এটা যে আল্লাহর কিতাব, প্রকাশ্যে কোয়া লাগবো, তাহলে মানবো, না হলে মানবো না। আল্লাহ পাক রাগ হইয়া এমন এক বিজলি দিলেন, সত্তর জন সহ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। সত্তর জন সহ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। আবার মূসা আল্লাহ পাকের দরবারে হাত উঠে কয়, মালিক, যার কাছে আমাকে পাঠাইলেন, যার কাছে আমাকে ছাড়লেন, ওরা আমাকে নির্বাচিত করে তোর সত্তর জন লোক দিছে, এই দলগুলি নিয়ে আমি আপনার দরবারে আইছি। এখন আল্লাহ আপনি রাগ হইয়া তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন, আমি এই জাতির কাছে আর যাব না, আমি আর যাব আমি যাব না। আল্লাহ এদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ আমি কি জবাব দেব? মূসা কালিমুল্লাহ খাউমাউ করে কান্নাকাটি করে, আল্লাহ আমার জাতির কাছে কি জবাব দেব? আর আল্লাহ রাব্বুল আলামিন মূসাকে ডাক দিয়া কয়, হে মূসা, চিন্তা করিস না, যা যা যা, সত্তর জনকে আমি আবার পুনরায় জীবিত করে দিলাম। সুবহানাল্লাহ। ওয়া ইয কুলতুম ইয়া মূসা, যখন তোমরা বললে হে মূসা, লান নু'মিনা লাকা, আমরা কখনোই বিশ্বাস করব না, লান নু'মিনা লাকা আল্লাহ জাহরাতান, আল্লাহ তাআলাকে প্রকাশ্য দেখা ছাড়া, প্রকাশ্য দেখা ছাড়া আমরা কিতাবকে কোনোভাবেই বিশ্বাস করব না। ফাআখাযাতকুমুস সাইকা, হঠাৎ এমন বজ্রপাত বিজলি আসে, তাদেরকে দুনিয়ার জমিন থেকে উৎখাত করে দিল। ওয়া আনতুম তানজুরুন, সকলেই হা করে তাকায় আছে। সুম্মা বাআসনাকুম মিন বাদি মাউতিকুম, অতঃপর মৃত্যুর পরে আল্লাহ পাক পুনরায় উঠালেন। সুবহানাল্লাহ। লাআল্লাকুম তাশকুরুন, সুবহানাল্লাহ, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো গো, যাতে তোমরা কৃতজ্ঞতা কৃতজ্ঞতা আল্লাহ পাকের শুকর আদায় করো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাককে দেখানোর মতো ক্ষমতা আমাদের হইছে না, কথা বুঝেন নাই? জান্নাতে একবার দেখার পরে আট লক্ষ বার বেহুশ হয়ে থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ নুরানি তাজাল্লি দেখার পরে। তাহলে আল্লাহ কেমন এটা দেখার মতো না, দেওয়ানবাগির মতো আল্লাহ দেখছি আমি বাথরুমে নাকি কর, এরকম বন্ড মন্ড আসে না, এরকম না বিষয়টা। আল্লাহ পাক বলে, বান্দা দেখার মতো চোখ, বলার মতো কথা তোমাদের হয় নাই, তোমরা যদি দেখতে চাও, তোমরা যদি দেখতে চাও কোরআনের দিকে তাকাও, কোরআন পড়তে থাকো, কোরআন পড়তে থাকো। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি একজন ইমাম ছিলেন, কোরআন দেখার পরে চমকে যাইতেন, থমকে যাইতেন। আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি থেকে বেশি কোরআন পড়তেন, একবার নয় দুবার নয়, নিরানব্বই বার এই কোরআনের মধ্যে আল্লাহর চেহারা দেখতে পারছেন। সুবহানাল্লাহ। মানুষ, আমি আল্লাহকে যদি দেখতে চাও পৃথিবীতে এই কোরআনের পাওয়ার এর মতো আর কোন কোরআন আমি নাযিল করি নাই। এই কোরআনের কারণে আমি গোটা পৃথিবীর মানুষের ভিতরে আমার নবীকে সম্মানিত করলাম, আমার নবীর উম্মতকে আমি এই কোরআনের কারণে সম্মানিত করলাম। সুবহানাল্লাহ।
কোরআন, এই কোরআন। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। কত বড় কোরআন দিছে আমাদেরকে। কোরআনের কাছে কথা বলেন, কোরআনের প্রতিষ্ঠানকে মহব্বত করেন, কোরআনের মাহফিলকে মহব্বত করেন। রাগারাগি না, গুসা গুসি না, অহংকার না, তাকাব্বুরি না, না, এগুলি সব ছেড়ে দিয়ে কোরআনের প্রতিষ্ঠানকে যদি অন্তর থেকে মহব্বত করা যায়, দিল থেকে মহব্বত করা যায়, তাহলে বোঝা যায় এই লোকটা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমাদের পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সুবহানাল্লাহ। মুসলমান নামকরণ করা হয়েছে কার নামে? কথা বলে আমাদের জাতির পিতা কেডা? কেডা? কয়েকজনে কোয়ার কয়েকজন চুপ থাকে, একটু জোরে কোন, আল্লাহ হুনক, এন কেরামান কাতিবিন আছে, সাক্ষী হোক যে হ্যাঁ কে ইব্রাহিম রাগ করে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার পিতা। আল্লাহ পাক ঘোষণা করলেন তোমাদের পিতা শুধু আমার পিতা নয়, আমাদের সকলের পিতা। মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলমান নামে নামকরণ করা হলো, যার নামে আমরা মুসলমান। রাস্তা দিয়ে আইতে আসি অনেক দিন আগে, হঠাৎ করে এক লোকে আর এক লোকের মুসলমানের সন্তানদের কাফের কইছে। কি কইছে? কাফের কইলে হ্যাঁ নামাজ পড়ে না, কোরআন পারে না, কিন্তু না তার হঠাৎ করে তারে কাফের কইলেছে। মানে কাফের কইলে কি শুনলো রাগোড়ার কথা না? কথা বুঝেন না, রাগোড়ার কথা না? এটা জিকির করি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের দরবারে কাল কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে হাত উঠে দোয়া করবেন, আল্লাহ আমাকে এত সম্মান দিলেন, এত সম্মান দিলেন, আমার কাজ কাম আমার কাজ কামকে পছন্দ করে হজ আপনি কিয়ামত পর্যন্ত আমার নিয়ম নীতির উপর, আমার যে নিয়ম ছিল আমি যেইভাবে সাই করছি, যেভাবে দৌড় দিছি, যেভাবে কোরবানি করছি, যেভাবে আমি যা কিছু করলাম সব কিছু আপনার পছন্দ হয়, ওই পছন্দ অনুযায়ী আপনি নিয়ম চালু করে দিলেন। কিয়ামত পর্যন্ত ইব্রাহিমের তরিকায় কুরবানি হবে রে মুসলমান। না আমার বাপ দাদার নিয়ম হইব? কার বাপ দাদার নিয়ম হইব? ইব্রাহিমের তরিকা, ইব্রাহিমের নিয়মে, ইব্রাহিমের তরিকায়। হে মুসলমান, তোমাদের কোন তরিকা না, ইব্রাহিমের তরিকা, ইব্রাহিমের পদ্ধতিতে এরকম কোরবানি হবে, হজ হবে। যেই নামাজের মধ্যে দুরূদ ইব্রাহিম পড়া ছাড়া নামাজ হয় না, দুরূদ ইব্রাহিম পড়া সুন্নতে মুআক্কাদা। কি কন? ইব্রাহিমে দুরূদ ইব্রাহিম পড়তে হয় না? কি কন? পড়া লাগে না নামাজের মধ্যে? তাশাহুদ পড়া ওয়াজিব, ওয়াজিবের পরে সুন্নত, কি সুন্নত। নামাজের মধ্যে দুরূদ ইব্রাহিম পড়তে হয় কিনা? পড়তে হয় না? কি কন? পড়তে হয় না? যে ইব্রাহিম দুরূদ ইব্রাহিম পড়তে হয়, যে ইব্রাহিমের নিয়ম কানুনে হজ করতে হয়। ও মুসলমান, ভালো করে শোনো, ভালো করে শোনো, ইব্রাহিমকে আল্লাহ পাক এত মহব্বত, এত ভালোবাসেন রে ভাই। আল্লাহ পাক ইব্রাহিমকে আল্লাহ পাক যতগুলি পরীক্ষা করলেন, প্রত্যেকটা পরীক্ষায় তিনি একশো নাম্বার পাশ করলেন। সুবহানাল্লাহ। শেষ পর্যায়ে নিজের সন্তান শেষ বয়সে আশি বছর হয়ে যায়, এই বৃদ্ধ বয়সে এমন একটা সন্তান দিলেন, ওই সন্তানটা কোরবানির দেওয়ার আল্লাহ পাক হুকুম করলেন। ওই সন্তানকে কুরবানি দিয়াও তিনি একশো নাম্বার পুরস্কার নিলেন। সুবহানাল্লাহ।
একটা দুটা নয়, বহু পরীক্ষায় তিনি পাশ করলেন। ইব্রাহিম যার পিতা ছিল ওয়াইদ কালা ইব্রাহিমু লিআবিহি আসারা আতাত্তাখিযু আসনামান আলিহা, যার পিতা মূর্তি বানাইতো।